রাধে রাধে বন্ধুরা, সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, ফার্স্টেই চলে এসেছি রান্নাঘরে। গেছিলাম একটু বাজারে, তো সেই জন্য শাড়ি পরেছিলাম আর শাড়িটা খুলিনি, তো চেঞ্জ না করেই চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে রাতের জন্য একটু রাজমা তৈরি করছি, সেদ্ধ করে রেখে তারপর বাজারে গেছিলাম, এসে তারপর রাজমাটা ফোড়ন দিচ্ছি, আর হবে রুটি। তো ফার্স্টে রান্নাঘরের কাজটা করে নিয়ে তারপর আমি বাকি অন্যান্য কাজগুলো করব। তোমরা তো জানোই আমি একটু এলোপাথারি কাজ করতে বেশি ভালোবাসি, তো হাতের সামনে যেটা পাই সেই কাজটাই আগে করে নিই, তাহলে ভালো লাগে। না হলে না ঘরের মধ্যে ঘুরপাক খেতে হয়, এইটা করব আগে, না এটা ভালো লাগছে না, ওটা করব আগে, না ওটা ভালো লাগছে না, এরকমটা হয়। তোমাদেরও এরকমটা হয় নাকি হয় না, আমাকে কমেন্টে জানিও। ডিমটা না একবারে ভেঙে দিচ্ছি কড়াইতে, তাহলে একটু তাড়াতাড়ি হবে, না হলে বাটিতে ভেঙে নিয়ে তাতে নুন দিয়ে ফেটিয়ে নিয়ে তারপর দিলে একটু সময় লাগে। তো আমি সেটুক সময়ও বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করি, তো সেই জন্য এইভাবেই ডিমটা ভেঙে কড়াইতে দিয়ে দিলাম। এবার দেবো একটু আদা, রসুন, পেঁয়াজ। তো এগুলো আগে থেকেই বেটে রেখেছি, কিন্তু রসুনটা আমার বাটা ছিল না, রসুনটা ছাড়িয়ে একটু থেতো করে নিয়েছি আর আদা পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। আজকে অনেকগুলো রসুন আমি বার করে রেখেছি, রসুনগুলো ছাড়িয়ে বেটে রাখবো মেশিনে, তাহলে না অনেক সুবিধা হয় কাজ করতে, খুব রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। রান্নার সময় কোনো চিন্তা থাকে না যে পেঁয়াজ বাটতে হবে, আদা বাটতে হবে, রসুন বাটতে হবে, সব কিছু রেডি থাকে, আর একটু ধুয়ে নিয়েই কড়াইতে বসিয়ে দিলেই হয়ে যায়। তো সেই জন্যই আমি সব কিছু বেটে রেখে দিই। আর জিরেটা গুঁড়ো করে রাখি, ভাজা জিরের গুঁড়োও থাকে, এমনি জিরের গুঁড়োও থাকে, আবার গোটা জিরেও থাকে। তো জিরেটা যখন যেরকম লাগে সে তখন সেরকমভাবে নিই। তো বন্ধুরা, আজকে ভাবছি ভগবান শ্রীকৃষ্ণের কথা একটাও বলবো না, দেখি তোমাদের কোনো কমেন্ট আসে নাকি, তোমাদের ভালো লাগে না ভালো লাগে না, তোমরা আমাকে কমেন্টে জানিও। আর যদি তোমাদের শুনতে ইচ্ছা করে তাহলেও তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর তাই যদি হয় তাহলে তো আমি ভীষণই খুশি হব। আসলে না তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে, আর কমেন্টের উত্তর দিতেও আমার খুব ভালো লাগে। তোমরা যে অনেকটা আপন হয়ে আছো, অনেকটা আপন হয়ে গেছো, তো সেইটাই প্রমাণ হয় তোমাদের কমেন্টে।
তো দেখো রাজমা তো হয়ে গেছে, আমি রুটিটা ছেঁকে নিচ্ছি। রুটিটা না প্রথমে ফার্স্টে মেয়ের জন্য 2-3টে করে নিলাম রুটিটা, তারপর বাকিটা রেখে দিয়েছি, পরে পরে করবো। এত তাড়াতাড়ি করলে না রুটি ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য রুটিটার আটাটা রেখে দিয়েছি 2-3টে রুটি করে। আর এদিকে দেখো বললাম রসুন ছাড়াবো, তো রসুনগুলো নিয়ে বসে গেছি। রসুনগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি, তারপর হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে নেব। রসুন ছাড়াতে গেলে না নখের প্রয়োজন হয়, বাঁ হাতে বুড়ো আঙুলের নখটা অনেকটা ছোট হয়ে গেছে, তো সেই জন্য ছাড়াতে খুব অসুবিধাই হচ্ছে। আর বেশিক্ষণ ধরে রসুন ছাড়ালে না হাতে নখের ভেতরে জ্বালা করে, তোমাদেরও তো এরকম হয় নিশ্চয়ই, ভীষণ জ্বালা করে রসুনের রসে। তো দেখো অনেকগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি আর 3টে রসুন রেখে দিয়েছি। তো রসুনটা বাটাও হয়ে গেছে। এবার আমি গ্লাস কন্টেনারে রেখে দিচ্ছি, রেখে ফ্রিজে রেখে দেবো। আর যখন দরকার হবে একটু করে নেব, নিয়ে রান্না করব। দেখো কতটা রসুন বাটলাম, বেটে আমার 2 কেজি 3 কেজি মাংসের মতো রসুন বাটা হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বেশি লং করছি না। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে।
এখনো দিলেও না। কি দেবো?
তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।
রুটিটা। বাবা, তুই খাবি না?